হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করবো একটা সবজি দিয়ে সোয়াবিনের ঝোল। যেহেতু আজ শুক্রবার আমাদের নিরামিষ, তাই আমি করেছিলাম সব রকম সবজি দিয়ে সোয়াবিনের ঝোল। ঝোল বানানোর জন্য প্রথমে দেখলে আমি আলু, পটল, ঝিঙে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর কিছুটা সোয়াবিন সেদ্ধ করতে দিয়েছি। তারপর সোয়াবিনটা সেদ্ধ করে তুলে রেখে কড়ায় সর্ষের তেল দিয়ে পটলটা ভেজে নিলাম। এরপর ওই তেলের মধ্যে আলু দিয়ে, আলুটা নুন দিয়ে, হালকা নুন দিয়ে ভাজতে থাকলাম। আলু ভাজা হতে হতে আমি ততক্ষণে একটা মশলা রেডি করে নিয়েছিলাম। প্রথমে একটা বাটিতে কিছুটা আদা বাটা, তারপর একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম। এছাড়াও কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছিলাম। তোমরা চাইলে লঙ্কা গুঁড়ো নাও দিতে পারো। এরপর সমস্ত মশলাটা জল দিয়ে গুলে নিয়েছিলাম। মশলাটা তৈরি করতে করতে আমার এদিকে আলু ভাজা হয়ে গেছে। আলু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম কেটে রাখা ঝিঙে। ঝিঙেটা দিয়ে হালকা ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম গুলে রাখা মশলাটা। মশলাটা দিয়ে নেড়ে চেড়ে একটুখানি কষে তার মধ্যে সোয়াবিনগুলো দিয়ে দিয়েছিলাম। সোয়াবিনটা আগে থেকেই সিদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে নিতে হবে। এরপর সোয়াবিন দিয়ে আবার একটু নেড়ে কষে নিয়ে আমি কিছুটা জল বাটিতে গরম বসিয়েছিলাম। যদি গরম জল দাও তাহলে ঝোলের টেস্টটা অনেকটা ভালো লাগবে। এরপর ঝিঙে আলু সোয়াবিন কষে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি ভেজে রাখা পটল। পটলটা দিয়ে আবারও নেড়ে নিয়ে আমি দিয়ে দিয়েছিলাম গরম জল। জল দিয়ে সামান্য পরিমাণ নুন দিয়ে সমস্ত কিছুটা কিছুক্ষণের জন্য চাপা দিয়ে সেদ্ধ দিতে হতে হবে। এরপর সবজিগুলো সেদ্ধ হয়ে আসলে ওটা নামিয়ে নিয়ে আমি কড়াইয়ে দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল, একটা তেজপাতা আর একটু পাঁচফোড়ন। এরপর দিয়ে দিয়েছিলাম অল্প একটু চিনি। তারপর সমস্ত সেদ্ধ করা সবজিটা এর মধ্যে ঢেলে দিলাম। এরপর উপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম একটুখানি গরম মশলা। গরম মশলা তোমরা পছন্দ করলে দিতেও পারো, নাও দিতে পারো। এরপর রেডি হয়ে গেছে আমার সবজির ঝোল। ভালো লাগলে অবশ্যই।